আজ বাইশে অক্টোবর আর কালী পুজো। আমি চলে এসেছি কালী পুজো পরিক্রমার এই পর্বে বারাসাতে। কালী পুজোর সবচেয়ে বিখ্যাত জায়গা বারাসাত, সেখানে চলে এসেছি। তা বারাসাত স্টেশনে এখন রয়েছি। স্টেশন থেকে আমি যাব প্রথমে কেএনসি রেজিমেন্টের পুজোয়। তো চলুন যাওয়া যাক কেএনসি রেজিমেন্টের পুজোয়। চলে এসেছি এখন বারাসাত কেএনসি রেজিমেন্টের মণ্ডপে, আর এদের থিম হচ্ছে হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী।
জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে
এখন চলে এসেছি বারাসাত মৎস্য আড়তদার কল্যাণ সমিতির পুজোয়।
জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে।
চলে এসেছি বারাসাতের আরও একটা বড় পুজো, বিদ্রোহী ক্লাবের পুজোয়। তো এখানে এবার করেছে মাইসোর প্যালেস, কর্ণাটকের মাইসোর প্যালেস। প্রতিমাও দেখতে পাচ্ছি এখানে দক্ষিণী ধাঁচের।
আর যে প্রতিমা পুজো হবে সেটা হচ্ছে নিচে রয়েছে। পুরো একটা ছোট্ট ঝাড়।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পর।
বারাসাতের আর একটা পুজো শতদল ক্লাবের পুজোয় চলে এসেছি। এদের থিম হচ্ছে অর্ধ আকাশের আর্তনাদ।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজে।
এখন দেখছি বারাসাত কালিকাপুর যুবগোষ্ঠীর খেলার মাঠের পুজো।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়।
এখন রয়েছি বারাসাত আগুয়ান সংঘের প্যান্ডেলের সামনে। তো এদের এবারে থিম হচ্ছে মহাকুম্ভ। কয়েক মাস আগেই মহাকুম্ভের মেলা হয়েছিল, সেই মহাকুম্ভকে তুলে ধরেছে। দেখতে পাচ্ছি কত ঋষিমুনি বসে আছে। প্রয়াগে এই মেলা হয়েছিল, মহাকুম্ভ মেলা, সেই মহাকুম্ভ মেলাকেই তুলে ধরেছে। আর এখানে একটা গঙ্গা মতো তৈরি করেছে।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে।
বারাসাত নপাড়ায় একটা প্যান্ডেল, পুরো রাজস্থানী প্রাসাদের আদলে।
এই রাজস্থানি পুতুল সমস্ত কিছু একদম স্টেশনের পাশেই বারাসাত নপাড়ার প্যান্ডেল। এখন রয়েছি পায়োনিয়ার পার্ক অ্যাথলেটিক ক্লাবের কালী পুজোয়, আর একদম পুকুরের ধারে এদের প্যান্ডেলটা হয়। তো এবার প্যান্ডেলের ভেতরে ঢুকবো।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের।
বারাসাত রেজিমেন্ট ক্লাবের পুজো, রাস্তার ধারেই একদম প্যান্ডেল, পুরোটা একবারে দেখাতে পারছি না।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে।
এখন এসেছি বারাসাত ছাত্রদলের পুজোতে, আর এদের এবারে থিম হচ্ছে বন্দি শৈশব।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়।
এখন দেখছি বারাসাতের নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো, আর এদের থিম হচ্ছে চন্দ্রোদয় মন্দির।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে।
নবপল্লী এলাকার আর একটা পুজো একদম পুরো জলের পাড়ে, আর লাইটিংটা বেশ সুন্দরই হবে, তো এখন তো দিনের বেলা। তো চলুন সামনে গিয়ে দেখা যাক প্যান্ডেলটা। এখানে বুদ্ধদেব, আর এই মণ্ডপে ঢোকার মুখেই দুটো দুপাশে শিবের মূর্তি। এই গেট, গেট দিয়ে ঢুকবো।
এই চত্বরে কোথায় যেন একটা বড় নার্সারি দেখেছি।
একটা স্মোক ইয়ে পাওয়া যাবে।
এখন চলে এসেছি বারাসাতের সাউথ ভাটরাপল্লী। সাউথ ভাটরাপল্লী অসাধারণ প্যান্ডেল প্রত্যেকবারই করে, এবারও করেছে। তো চলে এসেছি, তো চলুন দেখে নিই সাউথ ভাটরার পুজোটা। এন্ট্রান্সের মুখেই একটা পুতুল দেখতে পাচ্ছি। আমরা রাস্তাঘাটে এরম দেখতে পাই, দুটো রিংয়ের ওপর দড়ি বেঁধে এরম নাচছে, সেইটাই দেখিয়েছে। চলুন ভেতরে ঢোকা যাক।
জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে
বারাসাতের তরুছায়া ক্লাব, একদম রাস্তার ধারে প্যান্ডেল।
জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে
বারাসাত জাগৃতি সংঘের পুজো, অসাধারণ মণ্ডপ সজ্জা, দারুণ প্যান্ডেলটা করেছে।
জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের।
নবপল্লী আমরা সবাইয়ের পুজোয় এবারে তুলে ধরেছে দ্বারকা। আর আমরা দেখতে পাচ্ছি গেটের দুপাশে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে আর দুটো সিংহ রয়েছে।
জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পর।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের। জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের।
এখন দেখছি প্রতাপাদিত্য রোড নবপল্লীর প্যান্ডেল।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের।
বারাসাত পূজা পরিক্রমার একদম শেষ পুজো চলে এসেছে। আর শেষ পুজো হচ্ছে বারাসাতের সন্ধানী ক্লাবের পুজো। আর সন্ধানী ক্লাবের পুজোয় এবারে হয়েছে মায়াপুরের ইস্কনের মন্দির।
জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের। জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের।